হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। বাড়িতে বসে বসে ভালো লাগছিল না, এই জন্য আমি চলে গেলাম বিকেল টাইমে একটু ঘুরতে। তো বন্ধুরা দেখে নাও, ক্যালভার্টের সামনে খালের কাছে একটা নৌকা বাঁধা আছে, দেখতে বেশ ভালো লাগছে। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি মাঠের দিকে। দেখে নাও এখানে বাচ্চারা খেলা করছে, অনেকদিন পর বাচ্চারা গুটি খেলছে, বেশ ভালো লাগছে। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি মাঠের কাছে। মাঠে এখন রোপণের কাজ চলছে, ধান রোপণের কাজ প্রায় কমপ্লিট হয়ে এসছে, কিছুটা বাকি আছে। তো বন্ধুরা দেখো এখানে মাঠের সাইডে ঝিঙে গাছ লাগানো আছে, ঝিঙে গাছে কত সুন্দর সুন্দর ঝিঙে হয়েছে। তো বন্ধুরা এখন আমরা মাঠের সাইডে চলে এসেছি, মাঠের সাইডে একটু আড্ডা মেরে নেবো। প্রায় আমরা এক ঘন্টা মতো মাঠের সাইডে বসেছিলাম, এখন সন্ধ্যা হয়ে এসছে। তো এখন আমরা যাব মার্কেটের দিকে। এখন ইভিনিং টাইমে সন্ধ্যা দেওয়া হচ্ছে, সন্ধ্যার ধুনটা বেশ ভালো লাগছে। তো বন্ধুরা ফাইনালি এখন আমরা বাজারে চলে এসেছি, বাজারে বসে বসে চা খাচ্ছি। তো বন্ধুরা বাড়িতে তো খালি হাতে আসা যাবে না, বাড়িতে বাপি আছে, তো বাপির জন্য আমি একটা মাজা নিয়ে এসেছি। ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে কিন্তু।